আমার বাসা হচ্ছে নরসিংদীতে। আমার বিয়ে হয়েছিল আজ থেকে প্রায় নয় বছর আগে। হ্যাঁ, বিয়ে হওয়ার এক বছর পর আবার আমার ডিভোর্সও হয়ে যায়। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে কেন ডিভোর্স হয়ে গেল। হুম, ডিভোর্স হওয়ার অনেক কারণ থাকে। এখন আমি যদি বলি যে আমি ভালো ছিলাম, সে খারাপ ছিল, এটা বললে সবাই ভাববে যে নিজেকে তো ভালো বলবেই। না, আমি নিজেকে ভালো বলছি না। এখানে বিষয়টা হচ্ছে আমার যে জীবন সঙ্গী ছিল, অর্থাৎ আমার যে স্বামী ছিল, সে মানে শুধু মা বাবার কথা মতো চলতো। তার মানে মা বাবা, ভাই বোন, তার পরিবারই তার কাছে ইম্পর্টেন্ট, মানে তাদেরকে প্রাধান্য সে বেশি দিত। তো তাদেরকে এতটাই প্রাধান্য দিত যে তাদেরকে প্রাধান্য দিতে দিতে আমার ভূমিকা কি, আমার গুরুত্ব কি একটা সময় গিয়ে সে ভুলেই যায়। আমি কম করিনি করতে, আমি নিজের মানে প্রাণপণ চেষ্টা করছি, এতটা চেষ্টা করছি যেটুকু না করলেই মানে আর নয়। শুধু এতটুকুই বাকি ছিল যে আমি মারা যাইনি, মানে এটা বাদ দিয়ে মানসিক টর্চার, মানে সব ধরনের টর্চারই সহ্য করি। মানে সহ্য করতে করতে একটা সময় সহ্যের সীমা অতিক্রম হয়ে যায়। একটা বেবি হয়, তো ছোট্ট বেবিটাকে নিয়ে তখন কি করব, ওই অবস্থাতেও সে আমাকে টর্চার করতো। কিন্তু সেই টর্চার কেন করতো? টাকার জন্য। আমি যতক্ষণ টাকা দিতে পারতাম, মানে আমি একটা জব করতাম, আমি টাকা দিতে পারলেই ভালো, মানে যতক্ষণ দিতে পারি ততক্ষণ তার কাছে হাসি মুখ দেখতে পাই, সবার কাছে। তারপর একটা পর্যায়ে গিয়ে যখন আমি দিতে রাজি না হই, বেবিটা হয়, ওই অবস্থায় আমার গায়ে হাত তোলে, আমার গায়ে হাত তুললো, এরকম রীতিমতো করতেই থাকতো। তো একটা সময় গিয়ে আমি বলি যে এভাবে আর কত নির্যাতন, মানে টর্চার কত সহ্য করব, কতক্ষণ একটা মানুষ সহ্য করতে পারে। সহ্যের বাঁধ যখন ভেঙে গেল তখনই আমি সিদ্ধান্ত নেই যে ডিভোর্স করে ফেলবো। তো ডিভোর্স হওয়ার পরে সবাই জিতে যায়, হেরে যায় তো শুধু ছোট বাচ্চাটা। তো সেই বাচ্চাটাকে পরে কি করলাম, বাচ্চাকে তো ফেলে আসা সম্ভব না। একটা বাবা সন্তানকে ফেলে চলে যাইতে পারে, অনেক সময় মায়েরাও যায়, কিন্তু আসলে আমার ক্ষেত্রে উল্টোটা, আমি পারিনি। আমি আমার সন্তানকে ফেলে আসতে পারিনি, কারণ আমি তাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছি। তার তার মুখটা দেখার জন্য, তার মুখের ডাক শোনার জন্য দশ মাস অপেক্ষার পর যে প্রসব যন্ত্রণা সেটা সহ্য করে তাকে পৃথিবীতে ভূমিষ্ঠ করছি, আর সেই ক্ষেত্রে সে বাচ্চাকে কী করে আমি ফেলে যাব? তো মায়ের কাছে সন্তান পাগল হোক, খারাপ হোক, ছাগল হোক, যেমনই হোক, সন্তান সন্তান কিন্তু সন্তানই। তো সেই জন্যই তার কাছ থেকে আমি ডিভোর্স নিয়ে নিই। আর ডিভোর্স নেওয়ার পর সিদ্ধান্ত নেই কী করবো এখন, সেখানে তো থাকা সম্ভব না। তারপর মাকে ফোন করি, মাকে খবর দিই, বাবা মার কাছে জানাই যে এরকম এরকম আমাকে অত্যাচার করে বিভিন্নভাবে। তখন মা বাবা সিদ্ধান্ত নিল যে আমাদের সন্তানকে আমরা আমাদের কাছে নিয়ে আসবো। আমার যেমন সন্তানকে আমি ফেলে আসিনি, তেমনি আমার মা বাবাও, আমিও তো তাদের সন্তান, তারাও আমাকে তাদের কাছে নিয়ে চলে যায়।
শুধু আমাকে নয়, আমার ছোট্ট শিশুটাকে, মানে আমার ছোট্ট বাচ্চাটাকে সহ সেখানে নিয়ে চলে যায়। তারপর থেকে আর বিয়ে শাদির কথা কখনো ভাবি নাই। অনেক সম্বন্ধ আসছে, গ্রামবাসীরা, আশেপাশের লোকজন, ফ্রেন্ড সার্কেল, অনেকেই বিয়ের কথা বলছে। হ্যাঁ, আমি একেবারে যে মানে কিছুই বুঝি না তা কিন্তু নয়, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি। তো সেক্ষেত্রে আমি তবুও মানিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম যে যতই হোক, যা কিছুই হোক, আমি মানুষটাকে ভালো করব। কিন্তু না, মানুষটা ভালো হবে কি, ওই যে এক অভ্যাস, ফ্যামিলির টান আর টাকা, এই দুইটা ছাড়া অন্য কিছুই সে বুঝতো না। আমার প্রতি ভালোবাসা তার ছিলই না তেমন, বললাম না, প্রয়োজন যতক্ষণ প্রিয়জন ততক্ষণ। কিন্তু এরকমটা হয়নি, প্রিয়জন আমার সব সময়, প্রয়োজনটা কিছু না, প্রয়োজন যে কোনোভাবে আল্লাহ মানে একভাবে না একভাবে উদ্ধার করবে। কিন্তু আমার ক্ষেত্রে ওরকম হয়নি। তো যাই হোক, ওটা ভাগ্যদোষ দিব নাকি কর্মফল দিব মানে বুঝতেছি না, কিন্তু সব মিলিয়ে এখন আর আমি মানে ওই তারপর থেকে এত বছরে আর বিয়ে শাদী, কাউকে ভালোবাসার কথা কোনো কিছুই ভাবিনি, কোনো কিছু করার ইচ্ছেই জাগেনি। সবাই যখন বিয়ের সম্বন্ধ নিয়ে আসতো আমি রিজেক্টেড করতাম, রেগে যেতাম, প্রচুর রেগে যেতাম। রেগে গিয়ে বলতাম যে বিয়ে করার ইচ্ছে হলে বান্ধবীদেরকে বলতাম তোরা গিয়ে কর, আমি করব না, আমি এভাবেই জীবনটা পার করে দেব। বাবা মা বললে বলতাম তোমাদের আরেকটা ছেলে মেয়ে থাকলে তাকে গিয়ে বিয়ে দাও, আমাকে না, মানে এভাবেই বলে যেতাম। কিন্তু একটা পর্যায়ে বুঝতে পারি যে আসলে এভাবে আর কতদিন, একজন জীবনসঙ্গী তো দরকার। সে তার কিছু থাক বা না থাক, সে উপার্জন করতে পারুক বা না পারুক, তার মুখের হাসি, তার মুখের একটু ভালো ব্যবহার, এইটুকুই আমার কাছে অনেক কিছু। তো এটা যখন মানে আমার মনে হয়, তখন মনে হয় যে না, বিয়ে করাটা দরকার। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে যে তাহলে তখন কেন মানায় নিলেন না? তখন মানায় নিছিলাম তো, মানায় নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু মানাইতে পারি নাই, মানেনি, বুঝাইতে পারি নাই নাকি বোঝে নাই সেটাও জানি না। আমার বোঝানোতে ভুল ছিল নাকি আমার ভালোবাসার কোনো কমতি ছিল নাকি আমার কর্মে কোনো ত্রুটি ছিল তাও জানি না। তবে কাউকে দোষ দিচ্ছি না, আমি আমার নিজের ভাগ্যকে দোষ দিব, ভাগ্যকে নাকি দোষ দিতে নাই, তবুও বলছি আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, সব কিছুই ভালোর জন্য হয়। আমাদের সাথে যখন যেটা ঘটে সেটা ভালোর জন্যই ঘটে। তো যাই হোক, আজকে আমি যেটা বলতে চাচ্ছি, এখন আমার এই সব কিছু শুনে এমন একজন মানুষ আমার দরকার যেই মানুষটা আমার অতীত বর্তমান সবটা মেনে জেনে শুনে মানিয়ে নিয়ে আমাকে অ্যাকসেপ্ট করবে। এরকম যদি কেউ থেকে থাকে তাহলে।